আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন।
আগে তো স্যার এটা বড়
ইনশাআল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আমি চলে আসলাম একটা নতুন একটা মার্কেট হয়েছে বিদিয়া ঘাব্বিতে। আসলে এই মার্কেটটি বাংলাদেশি ভাইদের জন্য হেল্পফুল হবে, কারণ হলো এখানে ভালো ভালো জিনিস পাওয়া যায় কম দামে।
ওকে ল্যাংড়া গেছে তাই
তিনশো তিনশো পয়সা থেকে শুরু করে গেঞ্জি পাবেন সর্বনিম্ন তিনশো পয়সা, এবং প্যান্ট পাবেন তিনশো পয়সা পাঁচশো পয়সা থেকে শুরু করে বিভিন্ন রেটের এখানে গেঞ্জি, প্যান্ট, শার্ট পাবেন।
আর কালা আর মনে হয় কুচকুচে কালো গেছে বলে আমি বলছি ঠিকই আছে।
শার্ট সর্বনিম্ন দুইশো পয়সা। আরও অনেক সামান আছে এখানে, আপনারা বিভিন্ন ধরনের সামান কিনতে পাবেন, কম দামে ভালো সামান পাবেন।
আব্বা ওকে কি আব্বা সুমিত গরম করিয়ে লাইলে আড়া দিলে
এখানে মার্কেটটি হয়েছে নতুন, মার্কেট ব্যাংকের বিপরীতে মার্কেটটি হয়েছে।
লগে লগ লাগিয়ে দিয়ে
এখনও তারা পুরোপুরি সেটিং করতে পারেন। অনেক ধরনের আইটেমের মাল এখানে পাবেন এবং বিশেষ করে মহিলাদের জন্য ভালো ভালো ড্রেস এবং পাবেন।
সুমি যেতে বলে সুমিত জামাই সব বলে কিনা লাগে দিয়ে
বিশেষ করে বাংলাদেশি ভাইদের জন্য যারা দেশে যাবেন তারা তাদের প্রধান সামান হচ্ছে কম্বল, কারণ কম্বলটি হচ্ছে ভালো, তার জন্য দেশে সবাই কম্বলটি নিতে চাচ্ছে। কিন্তু এখানে কম্বল অনেক কম দামে পাবেন, ভালো ভালো।
কার কি কি
আরও বিভিন্ন আপনার ব্যাগ আছে, টলি ব্যাগ আছে, কাঁধের ব্যাগ আছে, বিভিন্ন ধরনের সামান এখানে আছে কম দামে, উন্নত মানেরই হবে, ভালো।
পুরো টিভি থাকতে থাকতে এক লক দিলে লগে লগ
আপনারা বিশেষ করে যদি এখান থেকে সামান কিনেন অবশ্যই বাংলাদেশি ভাইদের জন্য হেল্পফুল হবে, তাদের সেফ হবে। কারণ হলো টাকা পয়সা কম হলেই বাংলাদেশি ভাইদের জন্য, কারণ তাদের ইনকামও তেমন বেশি না। তার জন্য আমি আসলে এই ভিডিওটি বিশেষ করে এই উদ্দেশ্যে ভিডিওটি করা হয়েছে, যাতে যারা দেশে যাবেন তারা এখান থেকে সামান কিনে এবং মালামাল কিনে দেশে নিতে পারেন কম দামে, আপনাদের হেল্পফুল হবে, তার জন্য ভিডিওটি করেছি আমি।
আনালে তোরা আসলে এক হাজার টাকা হারাই ছোট বাচ্চা এগুলো আনি দোষ খাই আনি টানি চলবে।
তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের মতামত যদি মনে করেন ভালো, তাহলে আমি আরও নেক্সটে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা বললেই আরও ভালো ভালো ভিডিও দেবো।
আর শীতকালে আইব, শীতকালে তো আসতে ভালো গরমকালে গরম কালে আসবে,
প্রতিটি মার্কেটে যাব, কোথায় কোথায় ভালো ভালো মাল আছে এবং কম দামে ভালো উন্নত মানের মাল পাবেন, আপনারা কমেন্ট করে জানালে অবশ্যই আমি নেক্সটে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব।
শীতকালে আসবে।
কম্বলটি অনেক সুন্দর। আমি গিয়েছিলাম একটা গেঞ্জি কেনার জন্য, কিন্তু গেঞ্জিটা খুব ভালো হয়েছে। পাঁচশো পয়সা দিয়ে একটা গেঞ্জি কিনেছিলাম, খুব ভালো গেঞ্জি এবং আরও বিভিন্ন ধরনের মালামাল এখানে পাবেন।
মোরগ ডিম
সবাই যদি আপনারা মনে করেন ভালো, তাহলে আমি নেক্সটে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ডিম
অনেক আইটেমের মাল আছে, এমন কোনো মাল নাই যে আপনারা এখানে পাবেন না, সব ধরনের মালামাল এখানেই পাবেন এবং
সারাদিন আসলে সবাই।
ভালো মাল পাবেন, সবাই এখানে চলে আসবেন। যারা কে কে মার্কেটে গিয়েছিলেন কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আর যারা ফুল মার্কেটটি এখনও চিনেন নাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে এখন মার্কেটের সামনেই আমি আছি, মার্কেটের গেটে উপরে সাইনবোর্ড আছে, সাইনবোর্ড আপনারা দেখেন এ কোন জায়গায় দোকানটি অবস্থিত আছে এখন বর্তমানে। তো সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে বাঙালি ভাইরা এখানে এসে সামান কিনতে পারে, কম দামে ভালো সামান কিনতে পারে। আল্লাহ হাফেজ।